যুবভারতীর ঘটনা নিয়ে এবার বেসুরো তৃণমূল বিধায়ক। এই সময় আমাদের উচিত হয়নি বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া, এমনই মন্তব্য করছেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। শনিবার স্টেডিয়ামে উপস্থিত ছিলেন মনোরঞ্জন ব্যাপারী এবং তিনি তার উপলব্ধির কথা বলছেন। তিনি উল্লেখ করছেন এই সময় আমাদের উচিত হয়নি বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া। ঠিক কি মন্তব্য, কি বোঝাতে চাইলেন তিনি, আমরা জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, মনোরঞ্জন ব্যাপারীর এই মন্তব্য তো এই সময় দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে।
দেখো, কার্যত মনোরঞ্জন ব্যাপারী তিনি, আমরা জানি যে তিনি এক্ষেত্রে এই মুহূর্তে তিনি তৃণমূলের বিধায়ক রয়েছেন, তিনি বলাগড় থেকে তিনি বিধায়ক রয়েছেন এবং সেদিন স্টেডিয়ামে কিন্তু তিনি উপস্থিত ছিলেন, তিনি কার্ড পেয়েছিলেন, বিধায়ক হিসেবে তিনি কার্ড পেয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন। তার যেটা বক্তব্য, তিনি যে পরিস্থিতি সেদিনকে তৈরি হয়েছিল তার ফলে কার্যত কিন্তু বিরোধীদের হাতে একটা তুরুপের তাস তুলে দেওয়া হয়েছে এবং যেটা তিনি মনে করছেন যে এই সময় এইভাবে বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া কখনোই উচিত হয়নি। যেখানে তার অভিজ্ঞতার কথা বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে এক্ষেত্রে মেসিকে দেখতে না পেয়ে তার সামনে যারা যারা ছিল তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একেবারে চরম হতাশা তৈরি হয়েছিল, বাচ্চারা তারা কাঁদতে শুরু করেছিল, যা দেখে তার মনে হয়েছিল যে এই দিনটাকে তিনি স্মরণীয় দিন হিসেবে রাখার জন্যই স্টেডিয়ামে সেদিন গিয়েছিলেন, কিন্তু তার কাছে স্মরণীয় হয়ে থাকলো দিনটা, কিন্তু সেটা অন্যভাবে স্মরণীয় হয়ে থাকলো। আর এই জায়গা থেকেই তার বক্তব্য ঠিক এই সময়, অর্থাৎ স্পষ্টত তার ইঙ্গিত 26-এর যে ভোট, সেই ভোটের আগে এইভাবে বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া মোটেই ঠিক নয়।
ধন্যবাদ শ্রেয়সী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী ঠিক কি বলেছেন আপনাদেরকে শোনাই।
চরম বিশৃঙ্খলা দেখলাম আর কি, নাই ম্যানেজমেন্ট। একটা যদি খালি হুড খোলা গাড়িতে একটু ঘুরিয়ে দিত, মেসির পায়ে চারটে বল দিত, চারদিকে চারটে শট মারত, এইটুক সামান্য করলে আর কোনো সমস্যা হতো না। প্রত্যেকের চোখে জল, প্রত্যেকে কাঁদছে। জীবনে এই প্রথম গেলাম মাঠে, তো ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকলাম বটে, কিন্তু সেটা বড় বিড়ম্বনাদায়ক। মানে যারা এত এত টাকা দিয়ে সব টিকিট কেটে এসছে, তারা যদি দেখতে না পায় ক্ষুব্ধ তো হবেই তারা। কিছু
মানে এক্ষেত্রে কি প্রশাসনকেও একটু সচেতন হতে হতো?
হতে তো হতো। এই সময়টা কি আমাদের উচিত হয়নি বিরোধীদের একটা হাতে তুরুপের তাস তুলে দেওয়া?
মনোরঞ্জন ব্যাপারীর বক্তব্য আপনারা শুনলেন। তিনিও কিন্তু শনিবার দিন উপস্থিত ছিলেন মাঠে এবং তিনি উল্লেখ করলেন প্রশাসনকে আরো সজাগ থাকতে হতো এবং একই সঙ্গে তার আরো উল্লেখযোগ্য মন্তব্য, তিনি বলছেন এই সময় আমাদের উচিত হয়নি বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া। এমনই উপলব্ধি, এমনই মন্তব্য তিনি করছেন। বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী তার উপলব্ধি কি তিনি সেটা জানালেন এবং একই সঙ্গে তিনি বলছেন এই সময়তে দাঁড়িয়ে আমাদের উচিত হয়নি বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া, এমনই মন্তব্য মনোরঞ্জন ব্যাপারী। কথা বলবো দেবজিৎ সরকার, বিজেপি নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। দেবজিৎ দা, মনোরঞ্জন ব্যাপারী শনিবার দিন উপস্থিত ছিলেন মাঠে এবং সেখানে তিনি বলছেন যে ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকলাম, তবে এটা যথেষ্ট বিড়ম্বনা। তবে উল্লেখযোগ্য তিনি বলছেন বিরোধীদের হাতে তুরুপের তাস তুলে দেওয়া হলো, কি বলবেন?
সাধারণ মানুষের কষ্টার্জিত পয়সায় শুধুমাত্র মেসিকে দেখানোর লোভ দেখিয়ে জোনা আটেক নেতা এবং জোনা ছয়েক মন্ত্রী, কাছের মানুষ, তারাই শুধুমাত্র মেসির সঙ্গে রইলেন। আনার খরচ বহন করলো রাজ্যবাসী একটা বড় অংশ, আর যারা ক্রীড়ামোদী ছিলেন তারা, আর অন্যদিকে দাঁড়িয়ে আনন্দ উপভোগ করলেন শুধুমাত্র এই কজন হাতে গোনা ব্যক্তি যারা কিনা তৃণমূলের খুব ঘনিষ্ঠ। শুধু মনোরঞ্জন ব্যাপারই ক্ষুব্ধ হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন, কথা বলছেন, তুরুপের তাস, সব তাসই বেরিয়ে গেছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। যারা ক্রীড়ামোদী, যারা সত্যি তিল তিল করে জমানো পয়সা খরচ করে মেসিকে দেখতে গেছিলেন, যারা মনে করেছিলেন তাদের স্বপ্ন পূরণ হবে, তারা এই স্বপ্নভঙ্গের জবাব ভোটের মেশিনে দেবেন তৃণমূলকে হারিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.